হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম। আজকে যেহেতু সোমবার, নিরামিষ পুরোই ভাত, গরম গরম একদম এই নাবালাম ভাত, একদম উপর দিয়ে বেড়ে নিয়েছি ভাতটাকে আর কি, ফ্যান ঝরিয়ে ভাতটা বেড়ে নিয়েছি। আর নিরামিষ তরকারি, বড়া ভেজে নিয়েছি। গরম গরম ভাতে খুব অপূর্ব লাগে। আজকে আর ঘি নিইনি, রোজ রোজ ঘি খাওয়াটা ঠিক না, তবু আমি ধরো সপ্তাহে 7 দিনের মধ্যে 4 দিনই ঘি খাই। আমার ঘি খেতে ভালো লাগে, কিন্তু আজকে আর ঘি নিইনি। আজকে গরম ভাত, নিরামিষ তরকারি আর বড়া ভাজা, আজকে আর কিছু করিনি। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর ভাতটা গরম হলে কিছু চাই না বন্ধুরা। তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? কার কি, কার কি লাঞ্চ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে কাল মঙ্গলবার, আগে মঙ্গলবার নিরামিষ খেতাম, কিন্তু এখন আর মঙ্গলবারটা নিরামিষ খাই না। মেয়ের জন্যই নিরামিষ খেতাম, যেহেতু মেয়ের তো বিয়ে হয়ে গেছে, তার জন্য এখন নিরামিষ খাওয়া এক বছর ছেড়ে দিয়েছি। যাই হোক, আর শনিবার আর সোমবারটা নিরামিষ খাই। শনিবারটা এই মাস 3-4 হলো ধরেছি, কিন্তু আমাকে একজন বলেছে যে শনিবার দিদি নিরামিষ খাও, তার জন্য শনিবারটা নিরামিষ খাই। আর সোমবারটা বহু বছর ধরে বাবার, যেহেতু আমার ঘরে বাবা আছে, বাবা মানে ভোলানাথ প্রতিষ্ঠিত, তার জন্য আমি নিরামিষ বহু বছর ধরে খাই। ধরো কোনো অকেশান থাকলেও আমি সেখানে যাই, কিন্তু জল পর্যন্ত বাড়ি থেকে নিয়ে যাই বা কিছু টুকটাক হালকা ফুলকা খাবারও নিয়ে যাই। বাইরের কোনো খাবারই খাই না সেদিন সোমবারটা। খুব নিয়ম মেনে আমি সোমবারটা চলি। যাই হোক, আজকে বেলাও হয়ে গেছে খেতে খেতে, শীতের দিনের বেলা তো অনেকটা বেলা হয়ে যায় কাজ করতে করতে, আর ঘুম থেকে উঠতে উঠতেও অনেক দেরি হয়ে যায়। রাত্রিরে অনেক শুতে শুতে দেরি হয়ে যায়, যেহেতু লাইট বন্ধ করে শোয়ার পর সঙ্গে সঙ্গে তো আর ঘুম আসে না, যার জন্য অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে সকালে উঠতেও দেরি হয়ে যায়, তারপরে উঠে অনেক কাজ থাকে, কাজকর্ম করে তারপরে রান্নাবান্না করে খেতে খেতে প্রায় 3টে 3:15 হয়ে যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে একটু বেশি করে করে শেয়ার করে দাও, যাতে অন্য বন্ধুরা দেখার সুযোগ পায়। আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছে আজকে, নিরামিষ তরকারি কিন্তু খুব ভালো হয়েছে খেতে, তার জন্য বললাম তোমাদের। আর তোমাদের কার কার নিরামিষ তরকারি ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে নিরামিষ তরকারি, রুটি বা ভাতের সঙ্গে খুব অপূর্ব লাগে গো নিরামিষ তরকারি।
চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো আর শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরা দেখতে পায়। আর বড়া খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু ইদানিং এখন বড়া খাওয়াটা কমিয়ে দিয়েছি, কিন্তু 2-3 দিন ধরে বড়াটা খাওয়া বেশি হচ্ছে। টাটা।